বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি আপনারা ভালো আছেন। আমি ভালো আছি আলহামদুলিল্লাহ।
Our kitchen খুব সুন্দর হয়েছে, একদম গুপ্তধন পেয়ে গেছে।
Welcome to our channel Labuni Hasan.
ইয়েস, গুপ্তধন পেয়ে গেছে। শুনেছ? আর এখানে একটা বড় কাউচ দেয়া আছে, এখানে একটা ডাইনিং টেবিল দেয়া আছে ছোটখাটো, আর এখানে সিঙ্গেল একটা কাউচ দেয়া আছে, সোফা বলা যায়। আর এখানে একটা রিডিং টেবিল। কিচেনের একটু ছোটখাটো ব্যবস্থা আছে, যেটা আমাদের ঢাকার ওরকে এত সুন্দর হয়ে থাকে না, একদম স্টুডিও অ্যাপার্টমেন্টের মতো। ছোট একটা sink, tea coffee bar, snacks bar. এখানে একটি টেলিভিশন আছে, দুটো।
অনেক সুন্দর ভিউ, লুক এট that. অনেক ওদিকে হিল, ছোট হিল, এখানে বড় হিল। দেখতে এত সুন্দর, মোবাইলে তো কিছুই বোঝা যাচ্ছে না ভিডিওতে, মানে আমি ভাষায় প্রকাশ করতে পারবো না। অনেক সুন্দর। Look at the view. এটা হচ্ছে bedroom।
Good afternoon, ma'am.
Good afternoon.
Ma'am, fruit বাস্কেটটাই পাশে রেখে দিই।
হ্যাঁ শিওর। এটা হচ্ছে আমাদের দুপুরের লাঞ্চ।
আমরা আসতে লেট হয়েছে বলা যাবে?
আমাদের আসতে দেরি হয়ে গিয়েছে, যার কারণে আমাদের খাবার আমরা ঘরে নিয়ে নিয়েছি।
ওনারা রেডি করে রেখেছে আমাদের।
ওনারা রেডি করে রেখেছিল আমাদের খাবারগুলো, আমাদের ফোন করেছিল।
এই সার্ভিসটা ভালো লেগেছে, বলা যাবে?
হ্যাঁ, এই সার্ভিসটা আসলে অনেক ভালো লেগেছে, কারণ আমাদের আসার দেরি দেখে ওনারা আমাদেরকে ফোন করে জিজ্ঞাসা করেছে। জিজ্ঞাসা করার পরে আমরা বলেছি আমরা on the way, that's why ওনারা আমাদের খাবার টাবার সব রেডি করে রেখেছে। আর আমাদেরকে হ্যাসেল নিতে হয়নি, আমরা আসবো বলে আমাদেরকে রুমে সার্ভিস দিয়ে দিয়েছে।
So thoughtful of them.
Of course, তারা যদি আমাদের জন্য এত ওরিড না হয় তাহলে আমরা কেন দ্বিতীয়বার আসবো? Am I right?
ওকে ওকে ওকে, এবার ভিডিও ক্লোজ করো।
আচ্ছা, আমাদের এই রুমটার নাম কি?
কোনটা? Executive
Executive suite queen.
Suite.
Executive suite queen.
Executive suite queen. আর কিংটার মধ্যে মানে
একটা বেড থাকে, কিং সাইজ একটা বেড থাকে।
একটা বেড থাকে কুইনে, কুইনে দুইটা বেড।
আচ্ছা, একটা বেড থাকবে বড়, আর হচ্ছে কুইনে দুটো বেড থাকবে।
জি, রাইট।
তো কিংয়ের বেডটা কি এর থেকে সামান্য বড়?
জি,
আচ্ছা, ওকে ওকে, thank you.
Welcome ma'am.
খাবারের মধ্যে আমাদেরকে এটা মেবি রুই মাছ দিয়েছে, ছোট মাছের চচ্চড়ি, এটা হচ্ছে ডেজার্ট, দুই ধরনের কেক,
জি।
Oreo.
আর হচ্ছে এটা খিচুড়ি, এটা ভাত,
Hello.
হুম।
এটা হচ্ছে বিফ, এটা হচ্ছে meat, chicken meat, and this is salad.
এটা সালাদ।
আপনি কত খাবেন বলেন? এতগুলো খাবার কি চারজন মানুষ কি খাওয়া সম্ভব?
চলো আমরা সবাই রাক্ষস হয়ে যাই, এরপর গমর গমর করে খেয়ে ফেলি।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
প্রয়োজক
আমরা 401 নাম্বার রুমে ছিলাম। আমাদেরকে 3টে কার্ড প্রোভাইড করা হয়েছে। তো তার মধ্যে আমি একটা রাখলাম, রাইসা একটা রাখলো, আর একটা হচ্ছে রুমের মধ্যে থাকবে।
আস্তে।
জুতো পরো, জুতো পরতে হবে। তুমি কি করছো এখানে?
Reading story book to my sister.
কি এগুলো কি পেয়েছো? চলো আমরা আগে টিকিট নিয়ে আসি, মুভি টিকিট। এগুলো রাখো, এসে পড়ো। 5। তো বাবা কেমন করলো? রাইসা
No, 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 no.
ঠিক আছে, দেখা যাচ্ছে।
আস্তে, লিফট ভেঙে পড়বে।
এই শাহরুখ খানের এটা দেখি নাকি?
এইটাই তো বলছি, আজকে 10টা 10:30।
ডাঙ্কি
ডঙ্কি,
Donkey.
Donkey আবার বলে ডঙ্কি,
donkey না ডাঙ্কি?
এই দেখো ডাঙ্কি।
ডাঙ্কি নয় ডঙ্কি এটা, বাট এটা
ডাঙ্কি
You.
উচ্চারণ বলছে ডঙ্কি।
কে ওই বললে ওই বললে মুগ্ধ শামীমের নাম দেয় নাই, মুগ্ধ শামীম আবার ভোট দিবে কারণে তাই নাম দেয়।
10:30-তে স্টার্ট হয়ে যায়, সো আপনার 5 মিনিট আগে চলে আসবেন।
আছে আছে, আমরা রাতুল বলে ভুয়া ভোট। অপুর নাম দেয় নাই, যে একেবারে জেনুইন ভুয়া ভোটার যেটা, এটার নাম দেয় না, যেটা কেমন কাজ আমি বুঝলাম না। এরা
গেম সেন্টার, তারপর হচ্ছে থিয়েটার, দেন গেম সেন্টার,
সোহেল, টিপু,
পুল।
Kids play. This is kids play. It's for free. Kids. I am here.
এটা মানে ওই আমি আপনাকে দিলাম, আপনি কাউরে দিলেন না, আপনি ডিলিট করে দিন। ঠিক আছে, আপনারা দেখেন, দিয়ে কারো দিন, কারণ ওই ছেলেটা পরে।
Wow! চেলা বলে, চেলা। এগুলো ভাঁজ হয়ে যায়। আচ্ছা, কি করে?
রোল করি।
ওকে হার্ট করলে গোল হয়ে যাবে। একটু হার্ট করলে, হ্যাঁ, আরেকটু জোরে হার্ট করো। হ্যাঁ, ও এখানে বেড়াতে এসছে আমাদের মতো। তারা ওখানে থাকে। এখান থেকে এই যে এখানে কম্পিটিশন। এই রাইসা, তুমি চলে আসো। ওটাতে কোনো সমস্যা নেই, বুঝেছি। ফাজিল।
আচ্ছা, এখানে সাপ আছে।
এটা সাপ। দেখ লেগ। থাকতেই পারে, তাই না মা?
আমরা এখন যাচ্ছি মুভি দেখতে।
মুভি দেখতে আর আমার সুইট স্ন্যাক।
হ্যাঁ, কোথায় যাচ্ছি? মুভি দেখতে।
The movie line.
It's a movie theatre. আমরাই শুধু।
ফার্স্ট।
एक मिनट, तेरी बीवी को जब अहमदाबाद जाना होता है तू इस्लामाबाद की टिकट कटवा के देता है उससे?
We rise like
हैं?
क्यों भाई?
tall buildings as the chemicals they take us higher.
है कोई बात मिलकर बताऊंगी।
The night's young and it's just begun as she puts her hand in mine.
के बाल और हमारी जिंदगी का हाल एक जैसा था, set ही नहीं हो पा रहे थे। इस फुद्दू जिंदगी से निकलने का बस एक ही तरीका था।
We wanna chase the night, wanna dance to the light, pull the stars from the sky, just two hearts running wild. Never sleep, never stop. As we shout from the top, we're gonna be.